গভীর মনোযোগ। নবীজির দরবারে একজন বেদুইন আসলেন। বেদুইন মানে হিন্দু নয়, অনারবিদেরকে বেদুইন বলা হয়। সে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে মুহাম্মদ, হে মুহাম্মদ, আপনি তো নবী, নিজেকে নবী হিসাবে আপনি প্রকাশ করেছেন। যেহেতু আপনি নবী, আপনার কাছে নিশ্চয়ই অলৌকিক কিছু আশ্চর্যজনিত ক্ষমতা বিদ্যমান রয়েছে। আমি আপনার কাছ থেকে এমন একটা মুজিজা দেখতে চাই, ওই মুজিজা দেখে আমি আপনার প্রতি ঈমান আনতে চাই। নবীজি বললেন, বেদুইন, তুমি মুজিজা দেখবে, কি দেখবে? যদি দেখতে চাও তাহলে শোনো, ওই যে দূরে দেখা যায় একটা খেজুর গাছ, ওই খেজুর গাছটাকে গিয়ে বলো আমি নূরের নবী, মায়ার নবী খেজুর গাছকে ডাকতেছি। কন্যা সুবহানাল্লাহ। নবীজি খেজুর গাছকে ডাকার জন্য ওই বেদুইনকে নির্দেশ দিলেন। বেদুইন এক দৌড় দিয়ে খেজুর গাছের কাছে গিয়ে বললেন, এই খেজুর গাছ, আল্লাহর পেয়ারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তোমাকে ডাকছে। বেদুইন বললেন, খেজুর গাছ এই কথা শোনার সাথে সাথে ডানে বাঁয়ে কাত হয়ে, সামনে পিছনে কাত হয়ে তার মাটি থেকে গোটা খেজুর গাছের গোড়াকে তিনি আলাদা করে ফেললেন, আলগা করে ফেললেন, মাটির উপরে চলে আসলো। ওই খেজুর গাছটা মনে হয় যেন হেঁটে হেঁটে নবীজির দরবারে আসলেন। এই দৃশ্য দেখে বেদুইন চিৎকার দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মায়ার নবী, দয়াল নবী, আপনি যে সত্য নবী, এই কথা বুঝতে আমার আর বাকি নাই। জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। এবার নবীজি বললেন, বেদুইন, তোমার কি আর কিছু দেখার বাকি আছে? বেদুইন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আর দেখা লাগবে না, লাগবে না, খেজুর গাছটাকে আপনি তার জায়গায় ফিরিয়ে দেন। নবীজি বললেন, খেজুর গাছে যেই জায়গা থেকে তুমি আমি নবীর কথা এসেছো, ওই জায়গায় ফিরে যাও। আমাদের মতো সলিমুদ্দির পোলা কলিমুদ্দিন নিজের নবীর মতো মনে করে, এরকম আছে না? তুমি খেজুর গাছে ডাকো, দেখো আসেনি। আর আমার নবী ডাক দেয় নিজেও না, আরেকজনকে দিয়ে ডাক দেয়, খেজুর গাছ এসে যায়। কন্যা সুবহানাল্লাহ। বেদুইন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে কালেমা পড়িয়ে দিন, ইসলামের মধ্যে কবুল করে নিন। নবীজি কালেমা পড়ালেন, কবুল করলেন। বেদুইন বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখন তো আমি সাহাবী হয়ে গেলাম, আমাকে আপনি নবীর কদমে পড়ে সেজদা করার একটু অনুমতি দিন। নবীজি বললেন, না রে না, দুনিয়ার জমিনে যদি কোন মানুষকে মানুষের জন্য যদি সেজদা করার হুকুম যদি রব্বুল আলামিন দিতেন, তাহলে দুনিয়ার জমিনে প্রত্যেকটা স্ত্রীকে তার স্বামীর কর্তব্যের কারণে, তার স্বামীর কৃতজ্ঞতা প্রকাশের কারণে আমার আল্লাহ সেজদা করার অনুমতি দিয়ে দিতেন। কন্যা সুবহানাল্লাহ। দুনিয়ার প্রত্যেকটা স্ত্রীদেরকে কাদেরকে সেজদা করার জন্য বলতেন? তার স্বামীর শুকরিয়া আদায় করার জন্য। সুবহানাল্লাহ বলবেন না? সময় শেষ হয়ে যাচ্ছে। পেয়ারে হাজিরিন, নূরের নবী মায়ার নবী বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের মধ্যে রয়েছেন 783 পৃষ্ঠা 5002 নম্বর হাদিস শরীফ। প্রিয় নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি নবীজি জাহান্নামে অধিকাংশ মহিলাদেরকে দেখেছি। জাহান্নামে জাহান্নামীদেরকে যখন আমি দেখেছি, ওই জাহান্নামে পুরুষদের চাইতে নারীর সংখ্যা আমি বেশি দেখেছি। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মায়ার নবী, দয়াল নবী, মহিলারা কেন বেশি জাহান্নামে যাবে? নবীজি বললেন, মহিলারা কুফরি করার কারণে জাহান্নামে যাবে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মহিলারা কি আল্লাহর প্রতি কুফরি করেছে নাকি অন্য কিছু? নবীজি বললেন, না রে না, দুনিয়ার জমিনে ওই মহিলারা জাহান্নামে যাবে যেই মহিলারা, যেই স্ত্রীরা যারা তাদের স্বামীর সাথে কুফরি করেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। স্বামীর সাথে নাফরমানি করেছে, যারা স্বামীর অনুগ্রহকে কৃতজ্ঞতাকে যারা অস্বীকার করেছে, আমি নবীজি ঘোষণা দিয়ে দিলাম, ওই মহিলাগুলা জান্নাতি না জাহান্নামী? জোরে বলেন। এবার আসেন, নবীজি বললেন, সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, স্বামীর অনুগ্রহ কৃতজ্ঞতা এত বড়, এত বড়। নবীজি বললেন, দুনিয়ার জমিনে প্রত্যেকটা স্বামী শুধু কষ্ট করে তার স্ত্রী সন্তানকে ভালো রাখার জন্যে, আর যে স্ত্রীরা স্বামীর এত বড় কষ্ট ত্যাগকে, অনুগ্রহকে যারা অস্বীকার করে, কুফরি করে, এটাও কুফরি। স্বামীর অনুগ্রহকে অস্বীকার করা, এটা কি? কুফরি। আল্লাহ শানকে অবহেলা করা, অস্বীকার করা কুফরি। নবীজির শানকে অবহেলা করা, অস্বীকার করা কুফরি। স্বামীর, প্রত্যেকটা স্ত্রীর জন্য স্বামীকে অবহেলা করা, অস্বীকার করা, তার অনুগ্রহের প্রতি তিরস্কার করা, এগুলো কি? কথা কয় না, এগুলো কি? দেখেন, 365 দিনের মধ্যে বছরে 64 দিন আপনি ভালো করলেন, একদিন স্ত্রীর প্রতি একটু অবহেলা হলো, আর স্ত্রী সাথে সাথে বলে উঠবে, আপনার মধ্যে তো ভালো কিছু কোনো দিন পাই নেই।
আরে কথা কন না কা? আরে অনেক একটু হাসা কথা বলেন, কথা বলে ঠিক কি না? এটা কিন্তু আমার কথা নয়। নবীজি বুখারী শরীফের শেষের অংশে বলতেছেন যে তুমি যদি তাদের কাউকে এক যোগ, আমি তো এক বছরের কথা বলো, নবীজি এক যোগ অনুগ্রহ করো, অতঃপর তোমার কাছ থেকে কোনো একটা ত্রুটি পাওয়া মাত্রই সে সাথে সাথে বলে উঠবে যে আপনার কাছ থেকে তো কোনো দিন ভালো কিছু আমি পাই, কোনো উপহার পাই নাই, কোনো জিনিস পাই নাই, কোনো ব্যবহার পাই নাই, কোনো মঙ্গল কিছু পাই নাই। আরে 366 দিন আমি কি করলাম? 366 দিনের কথা তুমি ভুলে গেলে, আর একদিনের জন্য সব ভুলে গেলে। 366 দিনের কৃতজ্ঞতাকে তুমি অস্বীকার করলে। এই যে অস্বীকার করা, এটাই কুফুরি করা। কি করা?
কুফরি করা।
মা বোনেরা, স্বামীর কোনো কৃতজ্ঞতাকে অবহেলা করার কোনো সুযোগ নাই। যেগুলো আপনি অবহেলা করলে, অস্বীকার করলে কুফুরি স্বামীর, যে কুফুরিটা আপনাকে জাহান্নাম পর্যন্ত নিয়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি।